আজকে শুনবেন সুকুমার রায়ের একটি কবিতা, ষোলো আনাই মিছে। বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে, মাঝিরে কন বলতে পারিস সূর্য কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে। বাবু বলেন, সারা জীবন মরলি রে তুই খাটি, জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি। খানিক বাদে কহেন বাবু, বলতো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় থেকে নেবে? বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি? মাঝি সে কয়, আরে মশাই অত কি আর জানি। বাবু বলেন, এই বয়সে জানিস নেও তা কি, জীবনটা তো নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি। আবার ভেবে কহেন বাবু, বলতো ওরে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো? বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন? বৃদ্ধ বলে, আমায় কেন লজ্জা দিয়েছেন হেন? বাবু বলেন, বলবো কি আর বলবো তোরে কি তা, দেখছি এখন জীবনটা তোর 12 আনাই বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখেন নৌকাখানি ডুবল বুঝি দুলে। মাঝিরে কন, এ কি আপদ, ওরেও মাঝি ভাই, ওরেও ভাই মাঝি, ডুবল নাকি নৌকা এবার, মরব নাকি আজি? মাঝি শুধায়, সাঁতার জানো? মাথা নাড়েন বাবু। মূর্খ মাঝি বলে, মশাই এখন কেন কাবু, বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে। এই কবিতাটি আমরা ছোটবেলায় পড়েছিলাম, সেটা নামটা এরকমই ছিল, ষোলো আনাই মিছে। কিন্তু তারপর কিছু মূর্খ এই কবিতাটা কি শিশুদের পাঠ্যের জন্য করেছিলেন এবং অন্য একটি নাম দিয়ে, সে নামটার উল্লেখ না করাই ভালো। কবিতাটি কেমন লাগলো জানাবেন। আমি বিভিন্ন ধরনের কবিতা দেই, বিভিন্ন ধরনের পাঠক থাকেন, তাই আমি নিজেও পাই যে সবসময় সিরিয়াস কবিতা না দিলে, একটু আলাদা করে দিলে হয়তো একটু রুচিতে ভিন্নতা আসে।
শেষ করছি, তবে তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার সবিশেষ উপকার হয়। সঙ্গে থাকুন, আরও কবিতা শুনবেন যদি বেঁচে থাকি।